নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের চারশো পঁচাত্তরতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দুর্গাপুজো আসন্ন, আমাদের অতি সংক্ষিপ্ত আলোচনার বিষয় দুর্গতিনাশিনী দেবী দুর্গা। শ্রীরামকৃষ্ণদেবের একটি অত্যন্ত প্রিয় গান, তাতে বলা হয়েছে, শ্রী দুর্গা নাম জপ সদা রসনা আমার, দুর্গমে শ্রী দুর্গা বিনে কে করে নিস্তার। ঠাকুরের নির্দেশে কীর্তনিয়া বৈষ্ণব চরণ অনেকবার এই গানটি গেয়েছেন। ঠাকুর নিজেও বৈষ্ণব চরণের সঙ্গে সুর মিলিয়েছেন। দুর্গা নাম গাইতে গাইতে দুর্গতি নাশিনীকে প্রত্যক্ষ করে সমাধিস্থ হয়েছেন বারবার। সত্যই দুর্গা নামটির মধ্যে রয়েছে অনন্ত শক্তির এক সন্ধান, যা সভ্যতার উষালগ্ন থেকেই মানুষ প্রার্থনা করে এসেছে। মহর্ষি ব্যাসদেবকৃত মহাভারতের বিরাট পর্বের ষষ্ঠ অধ্যায় আমরা দেখতে পাই, বারো বছর বনবাসের পর এক বছর অজ্ঞাতবাসের জন্য যখন পাণ্ডবগণ বিরাট নগরে যাচ্ছেন, তখন ঋষিদের পরামর্শে অজ্ঞাতবাসের সাফল্য কামনায় তারা দুর্গা দেবীর স্তব করেন। ভীষ্ম পর্বের তেইশ অধ্যায়ও শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্র যুদ্ধে জয়লাভের জন্যে যুদ্ধ আরম্ভের পূর্বে দুর্গা দেবীকে প্রণাম ও প্রসন্ন করতে উপদেশ দিয়েছেন। জগতের সমস্ত দুঃখকে দূর করে যিনি মানব জাতিকে নিত্যানন্দময় করে তোলেন তিনি দুর্গা। ঋগ্বেদে বলা হয়েছে, আমাদের সকল দুঃখ থেকে পার করেন তিনি দুর্গা। শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে, তিনি বলছেন, আমি অবতীর্ণ হয়ে শত্রুদের ধ্বংস করব। উপনিষদেও বলা হয়েছে, সকল দুর সকল দুর্গতি থেকে রক্ষা করেন বলেই দেবী হচ্ছেন দুর্গা। দেবী দুর্গার আরাধনা ভারতবর্ষে বিশেষ করে বাঙালি জনজীবনে এক অতি গুরুত্বপূর্ণ পূজা। আমাদের সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনকে দেবী দশভুজ বিস্তার করে রক্ষা করে চলেছেন। তবে বাঙালির কাছে দুর্গা এখন আর শুধু মাতৃদেবী নন, তিনি এখন আদরের দুলালি হয়ে পুত্রকন্যা নিয়ে বাপের বাড়ি আসেন আর দশমীর দিন সকলকে চোখের জলে ভাসিয়ে বিদায় নিয়ে চলে যান। কাজেই ভক্ত রামপ্রসাদ গান বেঁধেছেন, এবার আবার উমা এলে আর আমি পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না। আমি শুনেছি নারদের মুখে, উমা আমার থাকে দুঃখে, যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেবার কথা কয়, তবে মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানব না।
এমন ভাবঘন স্নেহের অভিব্যঞ্জনা বাঙালি ভক্ত ছাড়া আর কেউ করতে পারে না। তন্ত্র হলো ভাবের খনি, তাই দুর্গোৎসবে ভাবের সকল ঐশ্বর্যের বিকাশ আমরা এই তন্ত্রশাস্ত্রে দেখতে পাই। চালচিত্র থেকে শুরু করে নবপত্রিকা পর্যন্ত দশভুজা মূর্তির সর্বত্রই ভাবের দ্যোতনা আছে। আব্রহ্ম তৃণস্তর পর্যন্ত যে মা জগৎ জুড়ে বসে আছেন, প্রবৃত্তি নিবৃত্তিতে যে মা লজ্জা, তুষ্টি, শান্তি, ক্ষান্তি, তৃষ্ণা, নিদ্রা, মায়ারূপে তিনি বিরাজমানা, সেই মায়ের অভিব্যঞ্জনা দশভুজা রূপে। দুর্গোৎসব ভাবের অশ্বমেধ, রসের রাজসূয়। দুর্গোৎসবে মা মহালক্ষ্মী, মহামেধা, মহাঘোরা, মহামায়া। তবে বাঙালি ভক্ত কবি এই ভাবের খেলায় তত্ত্বহারা হয়নি। তাই দাশরথী রায় গান গেয়েছেন, গিরি গৌরী আমার এসেছিল স্বপ্নে দেখা দিয়ে, চৈতন্য করিয়ে চৈতন্য রূপিণী কোথায় লুকালো। কবি মৃন্ময়ী রূপশালিনী দেবীকে চিন্ময়ী অরূপিণী বলে জানতেন। দেবী পূজার মাহাত্ম্য এই শুদ্ধ ভাবকে কেন্দ্র করে বিরাজ করছে। এই ভাবটি আমাদের হৃদয়ে আনয়নের চেষ্টা করাটাই আসল পূজা। যিনি চিন্ময়ী তিনি মৃন্ময়ী, এই ভাবটি আমাদের হৃদয়ে নিয়ে আসার যে চেষ্টা, সেটাই আসল উদ্দেশ্য। আমরা প্রার্থনা করব, হে দেবী, তোমার ভয়ঙ্কর রূপটি লুকিয়ে রেখে প্রসন্ন বদনখানি আমাদের দেখাও, মাতৃস্নেহে স্নাত করো আমাদের, সকল বিভেদ দ্বন্দ্ব ভুলে যেন আমরা মায়ের কোলের টানে এক হয়ে যাই। কারণ মাই আমাদের মাটির সাথে বেঁধে রেখেছেন, তাই তিনি আমাদের ঘরের মেয়ে, আবার তিনি লোকজননী দুর্গা। সবাইকে শারদীয়ার শুভেচ্ছা ও প্রণাম জানাই। আবার পুজোর পর আমরা মিলিত হব আমাদের অতি সংক্ষিপ্ত প্রাত্যহিক অনুধ্যানে। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।